তো হ্যালো বন্ধুরা, এখন আমরা রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের একটি অন্যতম প্যান্ডেলের সামনে, কাকদ্বীপ বর্ণালী সংঘ। তারা প্রতি বছরের না এবছর কাকদ্বীপবাসীকে কী থিম তুলে ধরেছে তো আপনাদেরকে শোনাচ্ছি। তারা প্রতি বছর না এবছরও কাকদ্বীপ বর্ণালী সংঘ কাকদ্বীপবাসীকে একটি থিম তুলে ধরেছে প্রবচন। এর সঙ্গে জানাই, কাকদ্বীপ বর্ণালী সংঘ এই বছর দু হাজার পঁচিশ সালে বাষট্টিতম বর্ষতে পা দিয়েছে। আপনারা বুঝতে পারছেন যে এই ক্লাবটি কত পুরনো ক্লাব। এই জন্য কাকদ্বীপের অন্যতম একটি ক্লাব হলো কাকদ্বীপ বর্ণালী সংঘ।
তো এখন বন্ধুরা কাকদ্বীপের বর্ণালী সংঘ প্যান্ডেলের ভিতরে আছে, আপনাদেরকে দেখাচ্ছি কাকদ্বীপের বর্ণালী সংঘ। তারা দু হাজার পঁচিশ সালে তাদের থিম রেখেছে প্রবচন। তো এখনও প্যান্ডেলের কাজ চলছে। তা দেখতেই পাচ্ছেন ডেকোরেশন কী দিয়ে করেছে। ডেকোরেশন করেছে থার্মোকল, ফুচকা খাওয়ার বাটি, খড়, চুমকি ইত্যাদি দিয়েই তারা প্যান্ডেলটি ডেকোরেশন করেছে, কত সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখনও কাজ চলছে। তো আপনারা জানান কমেন্ট করে দু হাজার পঁচিশ সালে তাদের প্যান্ডেল কত সুন্দর হয়েছে।